মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ল সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি। নানুর বিধানসভায় ননগর কাড্ডা অঞ্চলের ননগর ডাঙ্গা গ্রাম আসান খান দীর্ঘদিন ধরে এক দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। চিকিৎসার স্বার্থে তার একটি পাও কেটে দিতে হয়। দৈনন্দিন যাতায়াতের অসুবিধায় জীবন যেন একদম থমকে গেছিল তার। আর সেই জীবনে আবার নতুন আলো জ্বলল মানবিক উদ্যোগ। জেলা পরিষদের সভাপতি কাজল শেখ উপস্থিত আসান খানকে হস্তচালিত সাইকেল প্রদান করেন শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আর এই সাইকেল তার চলাচলের নতুন দিশার আলো হয়ে উঠবে বলেই জানিয়েছেন উপস্থিত সকলে। উল্লেখযোগ্য সংস্থার পক্ষ থেকে এখনও পর্যন্ত প্রায় 55-এরও বেশি হস্তচালিত সাইকেল প্রদান করা হয় বিভিন্ন শারীরিকভাবে অসহায়তা মানুষের হাতে। আর এই উদ্যোগই প্রমাণ করে মানবিকতা এখনও জীবিত, এখনও সমাজের সহধর্মিতার হাত বাড়িয়ে দেওয়ার মানুষও রয়েছে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এটা হাতে চালাতে অসুবিধা হবে তো?
এখানে কাজ করে খাওয়াটা
বেশ, আমি দেখছি বাকি। হ্যাঁ।
এখানে পেলেন জেলা সভাপতির কাছ থেকে, কতটা খুশি?
খুশি আমার। এখানে গাড়িতে পেলে আমার অনেক উপকার হলো। আমার পাটা চলে গেছে, কেটে পা চলে গেছে, গরিব মানুষ পারি না, কাজে পয়সা কাজ করেছিল।
কিভাবে পা ইয়ে হয়েছিল, ক্ষতি হয়েছিল কিভাবে?
আমার পাটা বাদ গেল, একটা কাঁটা উঠে খুব জ্বলনে বাদ, মানে জ্বলতো খুব, এই যে জ্বলনে এক বছর চারবার কেটে তাতেও ভালো হলো না, যে পাঁচবার করে কেটে এটা আমার বাদ দিয়েছি, তো ওইখান থেকে একটু পাটা ভালো আছে। আর এই পাটা ওটা অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে গেছে, যে এটাও আবার কেটে বাদ দিতে হবে ডাক্তারবাবু বলে।
আজকে এই যে সাইকেল পেলেন, এতে কতটা খুশি আপনি?
আমি একটু খুশি, আমি
কি বলবেন জেলা পরিষদের সভাপতিকে, কি বলবেন এই যে সাইকেল প্রদান করলেন?
আমার নমস্কার করবো।
ভালো লাগছে পেয়ে?
ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম আন্নাস খান।
বাড়ি? বাড়ি?
খান।
বাড়ি?
ননগর ডাঙ্গা আমার
কড্ডা
অঞ্চল।
ঠিক আছে। হলো আবার সেই ফিরে মানবিক যে একজন সাইকেল পেলেন, তিনি পায়ের দিক থেকে হয়তো চলতে পারছেন না, তাকে সাহায্য করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আপনার জানা আছে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন জেলা তথা বিভিন্ন জেলা পার্শ্ববর্তী এরিয়া থেকে অনেক অভাবী এবং দুর্দশাগ্রস্ত মানুষ আছে, যাদের বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা প্রয়োজন হয়। এই শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিই। স্বভাবতই আমাদের নানুর বিধানসভার এনকড্ডা অঞ্চল থেকে উনি এসেছেন। ওনার একটা পা অলরেডি আগেই চলে নষ্ট হয়ে গেছে, আর একটা পা নষ্ট হওয়ার পথে। যখন এই পাটি কেটে বাদ দেয় তখন উনি এসেছিলেন, ওনাকে সহায়তা হাত বাড়িয়ে দিয়েছিলাম আমরা। আগামী দিনেও ওনার এই পাটি কেটে বাদ যাবে কি যাবে না ডাক্তারের সিদ্ধান্ত, তবুও দুরারোগ্য ব্যাধিতে উনি আক্রান্ত। সব রকম সহযোগিতা আমরা করব শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এবং উনি যেহেতু নিজের পায়ে চলাফেরা করতে পারেন না, তার জন্য একটা সাইকেল ওনাকে দেওয়া হলো এবং উনি যেন এ বাড়ি থেকে সে বাড়ি, এ গ্রাম থেকে সে গ্রাম যেতে পারেন নিজের ইচ্ছা মতো, সেই জন্য সাইকেলটা ওনাকে দেওয়া হলো এবং সহায়তা হাত বাড়িয়ে দেওয়া হলো।
এখন মধ্যে কতগুলি সাইকেল দেওয়া হয়েছে এরকম?
দেখুন, 3 মাস আগে সম্ভবত 50টি সাইকেল নিয়ে এসেছিলাম, তার মধ্যে 3টে পড়ে আছে, 47টি সাইকেল দিয়েছি। এইভাবে যে যখনই আসে তখনই তাকে আমরা এইভাবেই দিয়ে থাকি।
আগামী দিনেও দেবেন?
আজকে হয়তো আমাদের নজরে পড়লো। আগামী দিনেও শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি 2000 সালে এই সোসাইটি আমরা তৈরি করেছি। গুটি গুটি পায়ে 25 বছর অতিক্রান্ত হলো। বীরভূম জেলা তথা পার্শ্ববর্তী এরিয়া মানুষের স্বার্থে তাদের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার সাথে এই সোসাইটিকে আমরা বিভিন্ন সময়ে কাজে লাগাই। এই সোসাইটির মাধ্যমে মানুষের পাশে থাকি। ব্লাড ডোনেশন ক্যাম্প বলুন, শীতবস্ত্র বলুন, বা যে কোনো ধরনের সহায়তার জন্য মানুষ আমাদের কাছে আবেদন জানায়, আমরা সহায়তা করে থাকি। তো এই সাইকেলটি তার মধ্যে একটা অন্যতম। যারা বিকলাঙ্গ মানুষ, যারা নিজের পায়ে ঠিকঠাকভাবে চলতে পারে না, তাদেরকে এই সাইকেলগুলো আমরা দিয়ে থাকি।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।